কোথায় নিয়ে যাব তোমাদের? শহরে যাবে নাকি আগে? শহরে নিয়ে যাও, অনেক কিছু দেখার আছে। তোমার বন্ধুরা শহর কখনো দেখেননি, তাই শহরে যাও। তুমি তো গ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছ, শহরে যেতে কতক্ষণ সময় লাগে বলতে পারবে? এতে সময় খুব কমই লাগে। তোমরা বসে থাকো আর দেখো চারদিকে কত সুন্দর। এত সুন্দর জায়গা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছ শহরে। এত বড় বড় দালান কোঠা আগে তো দেখে নাই। শহর এত সুন্দর। এত খাবারের দোকান, এত জিনিসপত্র, আমরা তো কখনো দেখি নাই দোকানে জিনিসপত্র থাকে। আরে শহর থেকে এই গ্রামে নিয়ে যায় অল্প অল্প করে, এখানে পর্যাপ্ত জিনিস পাওয়া যায়। অনেক কিছু কেনাকাটা হলো, চলো সবাই বাড়িতে চলে যাই। ঠিক আছে, চলো বাড়িতে চলে যাই।